নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। গতকাল কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে পুজো প্যান্ডেলে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি। সেই বিষয়ে আমি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েট করে চ্যানেলে ভিডিও আপলোড করে দেব। অনেক দিন আমার এই চ্যানেলটি বন্ধ ছিল, আবারও নতুনভাবে রিওপেন করার চেষ্টা করছি, আপনারা পাশে থাকবেন। আর কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী মা তথা বুড়িমার এই ফটোকপি আমার ছেলে মেয়ে কিনে এনেছে। আমারও অনেক দিনের কেনার ইচ্ছা ছিল, সেই ইচ্ছেটি পূরণ হয়ে গেল। কিভাবে পুজো প্যান্ডেলে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, ফিরে এসেই সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া আমার চ্যানেলের অগ্রগতি কোনোভাবেই সম্ভব নয়। আপনারা পাশে থাকুন, আমি যাতে এগিয়ে যেতে পারি, আমাকে সাপোর্ট করুন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের vlog টি আমি শুরু করছি। এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠেই ঘরের জানালা দরজাগুলো খুলে দিচ্ছি। দেখে মনে হবে যে এটা একটা নতুন বাড়ি। আগে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো আমি ভাড়া বাড়িতে ছিলাম তখন আপলোড করেছি, এখন আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি, সেখানেই ভিডিও শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার নিজের বাড়ি। সকালে উঠে ঘর দোর ঝাড়ঝোড় দিয়ে ঘর মুছে নিলাম, তারপর মুখ টুক ধুয়ে উপরে ছাদে চলে গেছি। এই যে আমার ছাদ বাগানের যে গাছগুলো, গাছগুলো খুব একটা ভালো নেই, অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখন শরৎকাল, শিউলি ফুল ফুটেছে। গা কাপড় ধুয়ে নিয়ে কিছু ফুল তুলে নিলাম ঠাকুরের পুজোর জন্যে। এই কটা শিউলি ফুল উঠেছে, আর তুলসী পাতাও তুলেছি। আজকে ঠাকুরের জন্মদিনের তারিখ তেইশে কার্তিক। ঠাকুরের জন্য কিছু প্রসাদ বানাবো, তবে তার আগে নিজেদের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। মুগ ডাল ভেজে নিলাম, মুগ ডাল হবে, মুগ ডালটা ধুয়ে কাঁচা লঙ্কা চিড়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। তারপর আগের দিনের কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেব। ডাল সেদ্ধ হতে হতেই বাসনগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে যাবে। এখনও চা খাওয়া হয়নি, দেখুন সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছি। এদিকে বাসন ধুতে ধুতেই আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। লবণ শেষ হয়ে গেছিলো, লবণটা ঢেলে নিলাম। আজকে শনিবারের নিরামিষ মেনুতে থাকছে মুগের ডাল, পোস্ত ছিটিয়ে আলু ভাজা। আলু ভাজা পোস্ত দিয়ে ভাজলে আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। আর থাকছে বাঁধাকপির ঝাল। আর আলুগুলো ডুমো করে কাটা ছিল, সেগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়ে ভাপিয়ে নেওয়া বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপির ঝাল হবে, বাঁধাকপির ঝালটা বসিয়ে দিয়ে লেবু চা করে নিয়েছি। চা আমাদের সকালে খাওয়া হয়নি, আমি আগেই বলেছি। লেবু চা খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে লেবু চায়ে আমি একটু লবণ ব্যবহার করি, যার কারণে আপনাদের দাদা ভাই লবণ খায় না বলে ওকে আলাদা আগেই করে দিয়েছি। এখন আমরা তিনজনে খাবো, ছেলে মেয়ে আমি। চা খেয়ে রান্নাঘরে ফিরে আসবো। চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে চা খেয়েছি। এখন যাব স্নান করতে। স্নান করে ফিরে এসে ঠাকুরের জন্য প্রসাদ বানাবো বলে ঠাকুরের বাসনপত্র বার করে নিয়েছি। এটা নতুন কড়াই, কড়াইটা আমি রান্নার কাজে ব্যবহার করব প্রত্যেক দিনে, তবে তার আগে ঠাকুরের প্রসাদ তৈরি করে নেব। বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়ে স্নান সেরে রান্নাঘরে ঢুকেছি। আবারও রান্নাঘর ধুয়ে পুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আমার তো ঠাকুরের জন্য আলাদা গ্যাসের ব্যবস্থা নেই, এই গ্যাসেই যেহেতু করি সেই কারণে ভালো করে মুছে নিয়েছিলাম। আজকে ঠাকুরের যেহেতু জন্মদিন, একটু পায়েস রান্না করব। পায়েসের যদি ফুল ভিডিও দেখতে চান তবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিও করা আছে, আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। পায়েসে আমি একটু মিশ্রি আর বাতাসা ব্যবহার করলাম। আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, সে স্কুলে বেরিয়ে যাবে। পায়েসটা ঠান্ডা হওয়ার পর ঠাকুরের টিফিন বাটিতে ঢেলে রেখে কড়াইটা ধুয়ে নিলাম, নাড়ু বানাবো। স্কুল থেকে ফিরে এসে নারকেল কুড়িয়ে নিয়ে চিনি দিয়ে নারকেলের নাড়ু বানাচ্ছি। ঠাকুরের কাছে দশমীর পরে আমি নারকেলের নাড়ু দিয়ে থাকি, এবার দেওয়া সম্ভব হয়নি বিভিন্ন কারণবশত, তাই আজকে জন্মদিন, জন্মদিনে ঠাকুরকে পায়েস আর নারকেলের নাড়ু মানে চিনির রস করা প্রসাদ হিসাবে আমি দেব। এগুলো বানিয়ে রেখে আমি যাব জগদ্ধাত্রী ঠাকুর দেখতে কৃষ্ণনগরে। নারকেলের নাড়ু বানাতে ভীষণ হাতে গরম লাগছে, তাই বাটিতে জল রেখেছি, একটু হাতে জল দিয়ে নিচ্ছি। দেখুন হাতগুলো লাল হয়ে গেছে, তাই আপনাদের দাদা ভাই আমাকে একটু হেল্প করেছে নাড়ুগুলো বানানোর জন্য। নাড়ুর পাক হয়ে যাওয়ার পর ঝরঝরে হয়ে যাওয়ার ভয় থাকে, তাই তাড়াতাড়ি নাড়ুগুলো বেঁধে নিতে হয়। তাই আপনাদের দাদা ভাই আমাকে নাড়ু বানাতে একটু হেল্প করেছে। সমস্ত নারকেলের নাড়ুগুলো আমার বানানো হয়ে গেছে। একে আমরা এই নাড়ুগুলোকে আমরা চিনির নাড়ু বা রসকরা বলে থাকি। আপনারা কি নামে এই নাড়ুর নামকরণ করেন আমাকে জানাবেন। ঠাকুরের জন্য নাড়ু তুলে রেখে বাকি নাড়ুগুলো বয়েমে তুলে রেখে সেজে কুজে চলে এসেছি পুজো প্যান্ডেলে। এটা কৃষ্ণনগরের বাঘাডাঙ্গার জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। প্যান্ডেলটি আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন বাঁশ আর বেত দিয়ে প্রথমে গেটটা সুন্দরভাবে তৈরি করেছে, আর এই যে জলের একটা শব্দ, এটা ভীষণ ভালো লাগছিল। সুন্দরভাবে এটা অর্গানাইজ করা হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। জলের শব্দটা আপনাদের শোনাতে পারলাম না, পাশে গান বাজছে, কপিরাইট চলে আসবে, সেই কারণে জলের শব্দ আপনাদের শোনানো সম্ভব হলো না। এটা পুজো প্যান্ডেলের গেট। এখন আমরা আরও ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই পুজো প্যান্ডেলটি নদিয়া জেলার মধ্যে প্রথম হয়েছে। আর এই যে দুটো হাঁস দেখছেন, অপূর্ব সুন্দর। এদের প্যান্ডেলের থিম ছিল আলপনা। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, এত ভালো লেগেছে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এত লাইটিং ছিল যার কারণে ভিডিওগুলো খুব পরিষ্কারভাবে নেওয়া সম্ভব হয়নি। আমি সুন্দরভাবে সেজে গুজে বার হয়েছিলাম, তবে খাওয়া দাওয়া কিছু আমরা করেছিলাম, সেই ক্লিপটি আমার কাছে নেই, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন একেবারে পুজো প্যান্ডেলের ভেতরের দিকে চলে যাচ্ছি। এটা বাঘা মায়ের পুজো। এই পুজো উপলক্ষে একটা প্রচলন কথা আছে, সেটা হচ্ছে যে এই অঞ্চলটায়, এ দেখুন এখানে একটা ফটো তোলার ব্যবস্থা আছে। একসময় বাঘের খুব উৎপাত ছিল, সেই বাঘের উৎপাত থেকে মুক্তি পাওয়ার জন্যই মা স্বপ্নাদেশ দেন গ্রামবাসীকে যে আমার পুজো করো। সেই কারণে তখন থেকেই এখানে পুজো শুরু হয় এবং বাঘের উৎপাত কমে যায়, যার কারণে এই পুজো মণ্ডপে যে মা পূজিত হন তার নাম বাঘা মা। এটুকুই আমি জানি, এর বেশি কিছু আমার জানা নেই। আর পুজো প্যান্ডেলটি দেখুন, কারুকার্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, না দেখলে বোঝানো যাবে না যে এটা কত সুন্দর হয়েছে। ক্যামেরাতে সব কিছু কিন্তু পরিষ্কারভাবে ধরা পড়েনি। আর আমার মেয়েকে দেখুন কত সুন্দর করে সেজেছে। এখন একেবারে গর্ভগৃহে যেখানে প্রতিমা আছেন জগদ্ধাত্রী মা, আমি সেখানে পৌঁছে গেছি। ভেতরের কারুকাজ তো আরও মনোমুগ্ধকর, খুব খুব ভালো লেগেছিল। দেখুন কাজ দেখুন, এত সুন্দর প্রতিমা আর এত সুন্দর কাজ আর এত লোকের ভিড় হয়েছিল তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের এখানে জগদ্ধাত্রী একদিনে সমস্ত পুজোগুলো হয়, অষ্টমী, নবমী, দশমী। তবে প্রতিমা দুদিন দেখার ব্যবস্থা থাকে। আমরা প্রথম দিন গিয়েছিলাম, বাঘাডাঙ্গা দেখেছি, আর তারপর দেখেছি পাত্রবাজার। পাত্রবাজারে লাইটিংয়ের একটা সুন্দর ব্যবস্থা ছিল। সেখানে থিম বিশেষ কিছু ছিল না, তবে বাচ্চাদের কোনো একটা কার্টুনের কিছু একটা টাওয়ার এখানে তৈরি করা হয়েছে, সেটার নাম আমি জানি না। আলোকসজ্জা এত এত সুন্দর ছিল, ভীষণ ভীষণ ভালো লেগেছে। বাচ্চা থেকে বুড়ো সকলের ভালো লাগবে। আর সুন্দর গানের সঙ্গে এই লাইটিং সত্যিই অসাধারণ। পাত্রবাজার বারোয়ারির পুজো মণ্ডপের প্রতিমাটিও ভীষণ সুন্দর হয়েছিল। এরপর আমরা গিয়েছিলাম কৃষ্ণনগরের আড়াইশো বছরের পুরনো বুড়িমার দর্শনে। তবে ভিডিও ক্লিপটি মেয়ের মোবাইলে থাকার কারণে শেয়ার করতে পারলাম না। বাড়ি ফিরে এসে ঠাকুরের জন্মদিন পালন করছি আমরা সকলে। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত।
আমার মেয়ে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের নাম গান গাইল, আর সেই উপলক্ষেই আমি ভোগ প্রসাদ নিবেদন করেছি ঠাকুরের কাছে। এছাড়াও আমার লক্ষ্মী ঠাকুর ও শিব ঠাকুরও রয়েছে, তাদের কাছেও ভোগ প্রসাদ নিবেদন করেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।